আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, DIGI-NATION SOLUTION-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে তিনটি ব্র্যান্ডের ওয়াইফাই ক্যামেরা নিয়ে হাজির হয়েছি। এই তিনটি ব্র্যান্ড হলো, এটা হলো ezviz brand, আর এটা হচ্ছে imou ব্র্যান্ড, আর এটা হচ্ছে eurovision ব্র্যান্ড। তা আমি একটি একটি করে এর বিস্তারিত বর্ণনা দিচ্ছি আপনাদের সাথে। ezviz ব্র্যান্ডের 2 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এর আলাদা বিশেষত্ব হলো এটি ডে নাইট ফুল কালার দেয়, একই সাথে অ্যাপস থেকে ক্যামেরাতে কল করা যায়, আবার ক্যামেরা থেকে অ্যাপসের মধ্যে কল করা যায়, টু ওয়ে কলিং। আর এই ক্যামেরাটির আরও যে যে ফিচারগুলো থাকছে সেগুলো হলো two way talk. Two way টকটা কি? সেটা হচ্ছে মোবাইলের অ্যাপসের মাধ্যমে কথা বললে ক্যামেরাতে শোনা যায়, আবার ক্যামেরার সামনে কথা বললে মোবাইল অ্যাপসের মাধ্যমে শোনা যায়। এটা হলো টু ওয়ে টক। আর যে যে ফিচারগুলো থাকছে এই ক্যামেরার মধ্যে, মোশন ডিটেকশন। মোশন ডিটেকশনটা কি? সেটা হলো ক্যামেরার সামনে যদি কোনো মানুষ বা কোনো প্রাণী এগুলো হাজির হয় তাহলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তারপর আছে স্মার্ট ডিটেকশান। স্মার্ট ডিটেকশানটা কি? স্মার্ট ডিটেকশানটা হলো আপনি যদি এটা অন করে রাখেন তাহলে কোনো একটা মানুষ বা প্রাণী যদি ক্যামেরার সামনে আসে, এটা যেদিকে যাবে ক্যামেরাটা ওইদিকে ঘুরবে, ওটা যেদিকে যাবে ক্যামেরাটা ওইদিকে ঘুরবে। আরও আছে এটা 360 ডিগ্রি প্যান টিল্ট মুভিং। এটা আপনার 360 ডিগ্রিতে আপনি অ্যাঙ্গেল করে অ্যাপসের মাধ্যমে ঘুরাতে পারবেন। আরও আছে এটা ফিচার হলো আপনার 512 জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট করে। এই ক্যামেরাটির দাম আমরা নির্ধারণ করেছি 2300 টাকা। এটি খুবই ভালো মানের একটি ওয়াইফাই ক্যামেরা। এটি শুধু ওয়াইফাই লাইন কানেকশন থাকলেই হবে, আপনারা এটি ইউজ করতে পারবেন এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ক্যামেরাটির মাধ্যমে নজরদারি করতে পারবেন আপনাদের অফিস, বাড়ি। তো এখন আমি কথা বলবো এই ক্যামেরাটি নিয়ে। এটি হলো imou ব্র্যান্ডের একটি ক্যামেরা, এটি হলো imou রেঞ্জার 2। তো এই ক্যামেরাটি হলো 2K 3 megapixel. এটির ভিউ খুবই চমৎকার। এই ক্যামেরার ফিচারগুলো অ্যাজ লাইক ইজভিজের মতোই। ফিচারগুলোর মধ্যে যা যা থাকছে, স্মার্ট ডিটেকশন থাকছে, হিউম্যান ডিটেকশন থাকছে, আপনার 360 ডিগ্রি মুভিং থাকছে, তারপর মেমোরি স্লট আছে, প্রাইভেসি মোড আছে। এগুলো খুবই চমৎকার চমৎকার ফিচারের একটি ক্যামেরা। আপনারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারেন। এই ক্যামেরাটির মূল্য হচ্ছে 2250 টাকা। এখন আমরা 3 নম্বরে যে ক্যামেরাটি নিয়ে কথা বলছি, এটি খুবই খুবই এক্সক্লুসিভ একটি ক্যামেরা। এটি হলো eurovision ব্র্যান্ডের একটি 3 মেগাপিক্সেল ক্যামেরা। এটি ডে এবং নাইটে ফুল কালার দেয়। এটিও টু ওয়ে টক আছে, দুই পাশ থেকে কথা বলা যাবে এবং এটি আপনারা চাইলে আউটডোরে লাগাতে পারবেন। আমি আপনাদেরকে ক্যামেরাটা খুলে দেখাচ্ছি। খুবই খুবই চমৎকার একটি ক্যামেরা।
আপনারা চাইলে এটি বাসা বাড়ি, অফিস, গ্যারেজ বা আউটডোরে লাগাতে পারবেন। এটা হলো স্ট্যান্ড আর এটা হলো ক্যামেরা। এটাও 360 ডিগ্রি মুভিংয়ে অ্যাঙ্গেল করে আপনারা লাগাতে পারবেন। এই ক্যামেরাটির দাম আমরা নির্ধারণ করেছি 4500 টাকা। আপনারা এটি সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটি camera, day night full colour এবং আউটডোর ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আমরা আজকে 3টি ক্যামেরা নিয়ে কথা বললাম, সামনে আরও ক্যামেরা নিয়ে হাজির হব। আমরা আরও নতুন নতুন ক্যামেরার ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালোর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।